শুরু হলো লড়াই। প্রাথমিক আক্রমণেই যে আতঙ্ক পয়দা করল বখতিয়ারের সেপাইরা, সেই আতঙ্কেই গোবিন্দপালের অদৃষ্ট নির্ধারিত হয়ে গেল। বখতিয়ারের বাহিনী শুধু সুশিক্ষিত নয়, তারা সংঘবদ্ধ ও দৃঢ় প্রতিজ্ঞ দল। ইমান তাদের দৃঢ়, লক্ষ্য তাদের স্থির। দিন ইসলামের খেদমতে শহীদদের সব নিতে প্রত্যেকেই তারা উন্মুখ। ফলে গতি তাদের দুর্বার, আঘাত তাদের অব্যর্থ। পক্ষান্তরে গোবিন্দপালের বাহিনী বিভিন্ন দিক থেকে আগত বিচ্ছিন্ন মানসিকতার হাওলাত করা সেপাই গোষ্ঠী। এদের অধিকাংশই সুবিধাবাদী। এদের কাছে জীবনটাই সর্বাপেক্ষা মূল্যবান। জয় পরাজয়ের হিসেব নিকেশ এদের কাছে মামুলি। ফলে প্রথমে আঁতকে উঠে ওই যে তারা কাত হয়ে পিছু হটতে শুরু করল, সোজা হয়ে দাঁড়ানোর মতো সাহস আর তাদের হলো না, বা সে মৌকাও আর পেল না। প্রচণ্ড মারের মুখে ক্ষণকালের মধ্যেই গোবিন্দপালের বিপুল ফৌজের সিংহভাগই পলায়নের ব্যর্থ চেষ্টা করে লাশ হয়ে পড়ে গেল জমিনে। আর বাদ বাকিরা যান নিয়ে আতঙ্কগ্রস্ত অবস্থায় যে যেদিকে পারল পড়িমড়ি ছুটতে লাগল। অসহায় গোবিন্দপাল সামন্ত রাজাদের সাথে যান বাঁচানোর তাগিদে ছোটাছুটি করে মুশিকের মতো প্রাণ দিল বখতিয়ার আর তার ইয়ারদের তলোয়ারের মুখে। একবেলা লড়াইয়ে অর্ধেক মগধ চলে এলো বখতিয়ারের দখলে। নারায়ে তাকবীর বলে কম্পিলার ময়দানেই বখতিয়ার খলজি উড়িয়ে দিলেন দিন ইসলামের ঝান্ডা। আল্লাহু আকবার আওয়াজ দিয়ে বখতিয়ারের সঙ্গীরা অভিবাদন জ্ঞাপন করল সগৌরবে উড্ডীয়মান পাক ইসলামের পতাকায়। অভিবাদন জ্ঞাপনান্তে শিরান খলজি প্রশ্ন করল, ওস্তাদ? তারপর বখতিয়ার খলজি দৃপ্ত কণ্ঠে বললেন, সামনে বাড়ো। ওস্তাদ, মগধ রাজ্যের এত ভেতরে এসেছি যখন, তখন মগধের ডেরা না ভেঙে ফিরব না। সমস্বরে সমর্থন এলো, ঠিক ঠিক, সাপ মেরে লেজুর জিজিয়ে রাখব না, সামনে চলো। ফের ছুটল বখতিয়ারের বাহিনী। আসমান জমিন ধুলি উড়িয়ে তারা একটানা দীর্ঘ পথ অতিক্রম করে এলো। কত নগর বন্দর জনপদ সামনে পড়ল তাদের, কত শস্য ভরা মাঠ, কত অনুর্বর প্রান্তর, কত পশুপালের চারণভূমি, কত পালতোলা নদ নদী, কত বাজার গঞ্জ মঠ মন্দির পেরিয়ে এলো তারা। কিন্তু কোথাও থেকে কোনো প্রতিরোধ তাদের সামনে এলো না। বরং গোবিন্দপালের শোচনীয় পতনের পর ওই তল্লাটে এমনই এক ভীতির সঞ্চার হলো যে দুজন অশ্বারোহীকে একসাথে কোনো পথে ছুটে আসতে দেখলেও তুর্কি ফৌজ এলো ভেবে রাজপুরুষ বা রণবিদরা লোকালয় বিনা বাধায় বখতিয়ার খলজি কওমি নিশান রাজপুরুষ বা রণবিদরা লোকালয় ছেড়ে আতঙ্কে বন জঙ্গলে আশ্রয় গ্রহণ করতে লাগল। ফলে প্রত্যেকটি নগর বন্দরে বিনা বাধায় বখতিয়ার খলজি কওমি নিশান গেড়ে গেড়ে সামনের দিকে এগোতে লাগলেন।
সোন এবং গোগরা নদীর সঙ্গমস্থলে এসে তারা দক্ষিণ দিকে ঘুরলেন এবং একটানা গয়ার দিকে ছুটলেন। আবার এক দীর্ঘ পথ পেরিয়ে আসার পর হঠাৎ তাদের সামনে পড়ল চতুর্দিকে প্রাচীর দিয়ে ঘেরা দুর্গবৎ এক উঁচু ও সুরক্ষিত স্থান। সঙ্গে সঙ্গে থমকে দাঁড়াল বখতিয়ার খলজির বাহিনী। এটি একটি দুর্গ এবং মগধের সেনাবাহিনীর কেন্দ্রীয় ঘাঁটি বোধে তারা অসি উন্মুক্ত করে অতি সন্তর্পণে স্থানটি চারদিকে ঘিরে ফেলল। তারপর আল্লাহু আকবার আওয়াজ দিয়ে ক্ষিপ্র গতিতে সকলে একসাথে দুর্গের উপর ঝাঁপিয়ে পড়ল। কিন্তু অনেকক্ষণ যাবৎ অসি চালনা করার পরও তাদের বিরুদ্ধে একটা লোকও এল না। বখতিয়ার তখন সদল বলে দুর্গের মধ্যে প্রবেশ করলেন এবং প্রবেশ করে তাজ্জব বনে গেলেন। অভ্যন্তরে বেশ কয়েকজন মুন্ডিত মস্তক লোক আর গাদা গাদা কিতাব, যুদ্ধাস্ত্রের নাম গন্ধও নেই। জিজ্ঞাসা করলে এদের একজন জানালো যে এটি একটি বৌদ্ধ বিহার, অর্থাৎ বৌদ্ধদের আশ্রম বা সংঘ। সবাই তারা বৌদ্ধ ভিক্ষু। স্থানের নাম ওদন্তপুর, আর এটি ওদন্তপুর বিহার। বিনা যুদ্ধে ওদন্তপুর বিহার সহ ওদন্তপুর এলাকাটি বখতিয়ার খলজির হস্তগত হল। বখতিয়ার এই জায়গাকে বিহার বলে অভিহিত করে সঙ্গে সঙ্গে সেখানে কওমি ঝান্ডা উড়িয়ে দিলেন। অতপর এই এলাকাটি বিহার বা বিহার শরীফ নামে পরিচিত হল। বখতিয়ারের তরবারি এখানেই কোষবদ্ধ হল না। আরও খানিক এগিয়ে গয়া ও বুদ্ধগয়া সহ মগধ রাজ্য তামামটাই তিনি অধিকার করে নিলেন এবং প্রভূত গনিমত তিনি হস্তগত করলেন। অতপর তিনি বিহার শরীফে সদর দপ্তর খুলে চরণদ্বার দুর্গ থেকে সদর দপ্তরের তামাম কিছু বিহার শরীফে পার করলেন। বখতিয়ার খলজি স্রেফ একটা সেনানায়ক বা কোনো ক্ষুদ্র ভূমির অধিপতি আর নন এখন। তিনি বিশাল এক ভূখণ্ডের সর্বময় কর্তা। বিহার শরীফের নয়া দপ্তরে বন্ধুবান্ধব ও সেপাই সেনা নিয়ে কয়েকদিন আরামায়েশের পর বখতিয়ার ফের ইয়ার বন্ধুদের নিয়ে পরবর্তী কর্মপন্থা নির্ধারণের ইরাদায় এক আলোচনায় বসলেন। গৌড়ের অধিপতি লক্ষণ সেনের এ অযাচিত আঘাতের জবাব দেওয়া প্রয়োজন, এই প্রসঙ্গ নিয়ে আলোচনা শুরু হল। আলাপ খানিক এগোতেই অন্দর থেকে ডাক পড়ল ইওজের। খানিক পরে ইওজ খলজি অফাস এসে ডাক দিল বখতিয়ারকে। বলল, দোস্ত, তোমার ভাবি তোমাকে স্মরণ করেছে। ইওজ খলজির স্ত্রী হোসনে আরা বেগমের মায়ের মতো শ্রদ্ধা করেন বখতিয়ার। তার আহ্বান উপেক্ষা করা তাকত তার ছিল না। তিনি আলাপটা আপাতত এখানে স্থগিত রেখে ইওজের সাথে অন্তর্মহলে ছুটলেন। বখতিয়ার খলজি অন্দরের এক বারান্দায় এসে বসলে। দরজার আড়ালে দাঁড়িয়ে কক্ষের ভেতর থেকে হোসনে আরা বেগম শক্ত কণ্ঠে বলল, ছোট মিয়া নাকি শুনছি এখনই আবার তার নয়া এক মারাত্মক ঝুঁকিপূর্ণ অভিযানের চিন্তা ভাবনা করছেন। এটা কি তার বাস্তবিক অভিযান না আত্মহত্যার প্রচেষ্টা? এটা জানার জন্য এখন গরজ দেখা দিয়েছে।
কিঞ্চিত তাজ্জব হয়ে বখতিয়ার খলজি স্মিত হাস্যে বললেন, এ কথা কেন ভাবি? ওই একই রকম শক্ত কণ্ঠে হোসনে আরা বলল, যদি সত্যিই তা না হয় তাহলে আমি তাকে আগে দায়িত্বশীল হওয়ার জন্য অনুরোধ করব। দায়িত্ব ঘাড়ে নিয়ে তিনি প্রমাণ করুন তিনি দায়িত্বহীন নন এবং যখন খুশি তখনই জান দিতে পারেন না। ভাবি, ইসলামের বিজয় নিশান দূরে এবং আরও দূরে এগিয়ে যাক, এটা আমি দিলে প্রাণে কামনা করি। আমার বাহাদুর ছোট মিয়ার খ্যাতিতে এ দুনিয়া ভরপুর হয়ে যাক, এটা আমার আন্তরিক কামনা। কিন্তু কোনো দায় দায়িত্ব ঘাড়ের উপর না থাকায় উনি নির্দ্বিধায় অহরহ আগুনে ঝাঁপ দিতে যাবেন, এটা হতে দেয়া যায় না। বখতিয়ার খলজি হেসে বললেন, আপনি কিন্তু কেবলই হেয়ালি করছেন ভাবি, কোনো কথা খোলাসা করে বলছেন না। আরও খোলাসা করে বলতে হলে বলবো, আপাতত আর অভিযান নয়, জানের শরীফ করে একজন কাউকে ঘরে আনার পর আপনি পাহাড় পর্বতের চূড়ায় উঠে নিচে লাফিয়ে পড়ুন, আপত্তি করতে যাব না। তখন ভাবব দায়িত্ব ঘাড়ে আছে, দায়িত্বহীন নন, যা করেছেন বুঝে শুনেই করেছেন। ইওজ খলজি লাফিয়ে উঠে বলল, একদম কায়েমি কথা, ওসব টালবাহানা আর চলছে না দোস্ত। আগে দায়িত্ববান হতে হবে। দায়িত্ব ঘাড়ে চাপলে ভারত্ববোধ আসবে, আর ভেতরে ভরত্ববোধ নিয়ে যত বীরত্ব খুশি করে যাও তামামটুকুই দানাদার হয়ে উঠবে। বখতিয়ার খলজির ঠোঁটে তখন হাসির রেখা লেগে আছে। বললেন, বাহ, আমাকে নিয়ে আপনারা এই ঘরে বাইরে দুজন স্রেফ মজা কি করছেন না? মজাকের কিসিমটাও চমৎকার। ইওজ বলল, জি। বখতিয়ার বললেন, তারিফ পাওয়ার যোগ্য। হোসনে আরার কণ্ঠস্বরে পরিবর্তন এল না, বরং সে আরো গম্ভীর ও ধারালো কণ্ঠে বলল, এটা কি আপনার দিলের কথা ছোট মিয়া? আপনার কি সত্যিই মনে হয় মজাক করছি আমরা? বুকে হাত দিয়ে বলতে পারেন আমি যা বলছি তা আপনি কিছুই বুঝতে পারছেন না? বখতিয়ারের মুখের হাসি মিলিয়ে গেল, বিবর্ণ হল মুখমণ্ডলের রং। বললেন, ভাবি, কেন আপনি আপনার এমন মূল্যবান জিন্দেগিটা বরবাদ করতে চান? আপনি জিন্দা থাকলে আমাদের এ কওমের আরও কত উপকার হতে পারে। একজনের উপর গোসা করে পানির দামে কেন আপনি আপনার এত দামি জিন্দেগিটা বিকিয়ে দিতে চান? বখতিয়ারের কণ্ঠ ভারী হল। চাপা একটা নিঃশ্বাস ফেলে বললেন, আমার এই জিন্দেগির আদৌ কি কিছু মূল্য আছে ভাবি? ইউজকে আর ধরে রাখা গেল না। সে হাত পা ছুটতে লাগল। বলল, নেই মানে? নেই মানে কি? এক বাজারে বিক্রি কিছু না হলে কি তার তামাম কিমত ফুরিয়ে যায়? আর এক বাজারে দাম দিয়ে তা কেনে না কেউ? দিলারা বহিন আর তার বাপ মায়েরা মূল্য কিছু না দিলেও আমার এমন দামি দোস্তের দাম দেয়ার কি জনমানব এ দুনিয়ায় নেই? একবার হাঁ করেই দেখো না। আরও অধিক গম্ভীর হল বখতিয়ার। ক্লিষ্ট হাসির রেখা একটা অধরে তার ফুটে উঠে অদৃশ্য হয়ে গেল। তিনি বললেন, দিলটাকে আমার হাটবাজারের পণ্য বানিয়েই ছাড়লে দোস্ত, ফেরি করে বেড়ানোর একটা দ্রব্যের সামিল করলে।
চমকে উঠল ইওজ খলজি। বখতিয়ারের অনুভূতিটা আঁচ করে এসে খামোশ হয়ে গেল। হোসনারা তবু কিছু বলার কোশেশ করতে বখতিয়ার ফের বললেন, ভাবি, আপনি তো মেয়ে ছেলে, অন্তত আপনার তো এদিকটা বেশি বোঝা উচিত। লাজবাব হয়ে গেল হোসনারা বেগম। আর তার মুখ থেকে কোনো শব্দ বেরোল না। বুক থেকে বেরিয়ে এলো দীর্ঘ এক নিঃশ্বাস। ইতোমধ্যেই বাইরে থেকে খবর এলো, অযোধ্যার শাসনকর্তা মালিক হুসামুদ্দিন সাহেবের লোক এসেছে পত্র নিয়ে। পত্রখানা বখতিয়ারের হাতে এসে দিতে চাই। খবর পেয়ে বাইরে এলেন বখতিয়ার। পত্রবাহক সামনে এসে সালাম দিয়ে পত্রখানা হস্তান্তর করল। হাতে নিয়ে ওখানে ওইভাবেই পত্রখানা পাঠ করলেন বখতিয়ার খলজি। পত্রপাঠ অন্তে পত্রপাঠককে বিদায় করে পত্রের বিষয়বস্তু তিনি ইয়ার বন্ধুদের শোনালেন। মালিক হুসামুদ্দিন বখতিয়ারের এই বিজয়কে ইসলামের বিজয় বলে দুসরাবার বখতিয়ারকে মোবারকবাদ জানিয়েছেন। বখতিয়ারের মাধ্যমে তাওহিদের বার্তা আরও দূরে ছড়িয়ে পড়ুক তিনি খাস দিলে ও আকাঙ্ক্ষাপত্রের মাধ্যমে ব্যক্ত করেছেন। সেই সাথে মালিক হুসামুদ্দিন তাকে উপদেশ দিয়ে বলেছেন, হিন্দুস্তানে মুসলমানদের মূল শক্তি দিল্লির তখ্ত, কুতুবুদ্দিন আইবেক তার প্রতীক। তার সঙ্গে যোগাযোগ না রেখে বিচ্ছিন্নভাবে বখতিয়ারের এই অগ্রগতি বিপরীত প্রতিক্রিয়া পয়দা করতে পারে। বখতিয়ারকে প্রতিদ্বন্দ্বী মনে করে তিনিই বখতিয়ারের বিপত্তি হয়ে দাঁড়াতে পারেন। সেটা হবে হিন্দুস্তানে গোটা মুসলমান জাতির জন্য চরম এক দুর্ভাগ্য। অতএব বখতিয়ারের উচিত অতি শীঘ্র তার সাথে মোলাকাত করা এবং সদাচরণের মাধ্যমে তার সম্প্রীতি ও দোয়া আদায় করা। নিতান্তই যুক্তিযুক্ত কথা। পত্রের বিষয়বস্তু শুনে বখতিয়ারের ইয়ারেরা সমস্বরে বলল, হুসামুদ্দিন সাহেবের এ নেক নজরকে আমরা মোবারকবাদ জানাচ্ছি। তিনি অত্যন্ত সৎ ও যুক্তিসঙ্গত নসিহত দান করেছেন। দিল্লির সাথে আমাদের আত্মঘাতী মনোমালিন্য হওয়া মানেই এ অঞ্চলে আমাদের সকলের জন্য মস্ত বড় এক লানত নাজিল হওয়া। সুতরাং আমরা মনে করি যথাযথ সম্মানে সহ দোস্তের আমাদের অতি সত্বর সৌজন্য সাক্ষাতের জন্য দিল্লি যাওয়া এখন একদম ফরজ। দিল্লি, ফরমান আলীর দিল্লি, আরমান খার দিল্লি, দিলারা বানুর শ্বশুর বাড়ি দিল্লি। বখতিয়ার খলজির দিলটা ফের আনচান করে উঠল। সেই সাথে কিসের একটা অদৃশ্য ও দুর্বোধ্য আকর্ষণ বখতিয়ারকে জোরদার টানে দিল্লির দিকে টানতে লাগল। প্রচুর ও আকর্ষণীয় উপঢৌকন সাথে নিয়ে পরের দিনই বখতিয়ার খলজি দিল্লির দিকে অশ্ব ছুটিয়ে দিলেন। সঙ্গে রইল কয়েকজন বাছাই বাছাই পাহারাদার। আরমান খার সাদি এখনও আটকে আছে দিলারা বানুর আত্মহত্যার হুমকির জন্যই নয়। সাদির দিনে তিনি হয়তো এই হুমকি বাস্তবায়ন করতে পারেন, কিন্তু সাদিটা আজও আটকে আছে অন্য কারণে। সেটা হলো, আরমানকে পাওয়ার যত অনাগ্রহী দিলারা বানু দিলে থাক, আরমানকে পাওয়ার জন্য খোদ আজরাইল আওয়ারা হয়ে উঠেছেন। আরমান আজ দীর্ঘদিন মৃত্যুশয্যায়। ইউজদের নিয়ে দিল্লি থেকে বখতিয়ার খলজি অপাস যাওয়ার পরই রাষ্ট্রীয় এক অনুষ্ঠানে বাহাদুরি করে হাতির দৌড়ে অংশ নেন আরমান খা।
বখতিয়ার খলজি তুচ্ছ একটা সেপাই, আরমান খা তার চেয়ে অনেক বড় বাহাদুর। এমন একটা নজির স্থাপনের খাহেশই তাকে উদ্বুদ্ধ করে এই কাজে। কিন্তু দৌড় দিয়ে হাতিটি তার কয়েক কদম না এগোতে ছুটন্ত হাতির পিঠ থেকে চিৎপটাৎ জমিনের উপর গড়িয়ে পড়েন আরমান খা এবং হাতির পায়ে পিষ্ট হন। হাতির পা সরাসরি তার বুকের উপর না পড়ে এক পাঁজর ঘেঁষে পড়ায় তিনি তৎক্ষণাৎ ইন্তেকাল না ফরমায়ে আজরাইলের কাজটা ঝুলিয়ে রেখে দিয়েছেন এবং সেই থেকে বিছানায় শুয়ে মওতের সাথে ইন্তেজার মল্লযুদ্ধ করছেন। সুস্থ হয়ে উঠে নওশার সাজ পরিধান করার চেয়ে এখন তার কাফন পরার সম্ভাবনাই অধিক। তবু আরমান খার ওয়ালেদ উজির সাহেবের বড় খায়েশ, ছেলেকে তিনি সুস্থ করে তুলবেনই এবং দেওয়ান জান মোহাম্মদ সাহেবের অনিন্দ সুন্দরী কন্যা দিলারা বানুর সাথে তিনি আওলাদের শাদি দেবেনই। আরমান খা মরেও না, পথ ছেড়ে দাঁড়ায়ও না। এমনই এক অবস্থার মধ্যে ঝুলে আছেন দেওয়ান জান মোহাম্মদ সাহেব। উজির সাহেবকে নাখোশ করার ভয়ে দিলারা বানুর ব্যাপারে দোসরা কোনো সিদ্ধান্ত তিনি গ্রহণ করতে পারছেন না। এমনিতেই উজির সাহেব কথায় কথায় গজনীর হাঁক হাঁকেন, তারপর তার অলাদের এই দুর্দিনে হবু জামাইকে নিয়ে ব্যস্ত হওয়ার পরিবর্তে অন্য কাউকে জামাই বানানোর খাহেশ প্রকাশ করলে উজির সাহেব নির্ঘাত গজনীতে ছাউনি ফেলে সুলতানের বিরুদ্ধে দেওয়ান সাহেবের ষড়যন্ত্রের আজগুবি সে কাহিনী ডঙ্কা পিটে জাহির করতে থাকবেন। এদিকে দিলারা বানুর অবস্থা দীর্ঘদিন বড় নাজুক হয়ে থাকে। বখতিয়ারের দুর্বোধ্য আচরণের ফলে তিনি তৎক্ষণাৎ মূর্ছা যান। মূর্ছাভঙ্গের পর একদম খামোশ হয়ে যান। কারোর সাথে দিল খুলে কথা আর বলেন না। ঘর ছেড়ে বাইরে তেমন আসেন না। পানাহার তো মোটামুটি ছেড়েই দেন তখন থেকে। অনেক সাধি সাধনার পর কখনো হয়তো কিছু মুখে একটু তোলেন, কখনো বা কিছুই মুখে দেন না। নিষ্প্রাণ হয়ে দিনরাত শুয়ে থাকেন একা একা, খোলা জানালার চোখ লাগিয়ে কখনো বা চুপচাপ দাঁড়িয়ে থাকেন বিষাদ ও বিষণ্ণতার পটে আঁকা মূর্তির মতো। হাজেরা বিবি দিল্লিতে তার স্বামীর কাছে আসার পর অবস্থা আরও সংকটজনক হয়ে ওঠে। একান্ত নিঃসঙ্গ হয়ে পড়ায় তার বিষণ্ণতা অসুস্থতায় মোড় নেয়। বিছানা থেকে আর তিনি উঠেনি না। আহারে একদম রুচি হারিয়ে ফেলেন। স্বভাবতই দিলারা বানু জেদি। এই ঘটনা ও একাকিত্বের কারণে তার মেজাজ ক্রমে এত খিটখিটে হয়ে উঠবে যে তার কাছে ভয়ে কেউ এগোতেই সাহস পায় না। নিরুপায় হয়ে দেওয়ান সাহেব হাজেরাকে সংবাদ দেন। হাজেরা এসে দিলারাকে দিল্লি নিয়ে আসেন। এখন তিনি অনেকখানি সুস্থ। হাজেরার সঙ্গ আর তার নয়া পরিবেশ পেয়ে দিলারা এখন অনেকখানি প্রাণবন্ত হয়ে উঠেছেন। মাঝে মাঝে কিছুটা আনমনা থাকলেও এখন তিনি কথা বলেন, গল্পগুজব করেন, মাঝে মাঝে হাসি ঠাট্টাতেও যোগ দেন। সেদিন পূর্ণিমা, আকাশ সুনির্মল। সাঁঝ অক্তের সাথে সাথেই সোনালি বলের মতো পূর্ণিমার ভরা চাঁদ পূর্ব আকাশে রাশি রাশি রং ঢালতে শুরু করেছে।
সূরজের লালিমা পশ্চিম আকাশ দখল করে পূর্ব আকাশ তার আধিপত্য বিস্তার করতে ব্যস্ত হয়ে উঠেছে। মাগরিব নামাজ পড়ে উঠেই দিলারাকে সাথে নিয়ে হাজেরা বিবি ছাদে এসে বসলেন। কথায় কথায় বললেন, আচ্ছা বহিন, এখতিয়ার বখতিয়ার ভাই কি যাওয়ার আগে ক্ষণিকের জন্য একবার দেখা করেননি আপনার সাথে? দিলারা বানু নিঃশ্বাস ফেলে বললেন, বড় দুঃখ তো এখানেই। কি তার অভিযোগ, কি তার অসুবিধা? যাবার আগে সাক্ষাৎ করে এসব যদি রাগ করেও বলে কয়ে যেতেন তাহলে আজ নিজেকে সান্ত্বনা দেওয়ার রাহা খুঁজে পেতাম, কিন্তু ব্যাপারটা একেবারে গায়েবই হয়ে রইল। তিনি যে এভাবে চলে যেতে পারেন, কোনোদিন কোনো কথার মধ্যেও কি এমন আভাস তিনি দেননি, বা আপনিও কিছু আঁচ করতে পারেননি? না, কিছু মাত্রও না। একটু ইতস্তত করে হাজেরা বিবি বললেন, আচ্ছা বহিন, অনেক বাড়িতেও তার সাথে কথা বলেছেন আপনি, তার কাছেও গেছেন। তার পত্রে তিনি যে ইঙ্গিত দিয়েছেন, অর্থাৎ তার আচরণ দেখে আপনার সত্যি কি মনে হয় তিনি একজন অসৎ চরিত্রের লোক? তার আদব আখলাক? তীব্র প্রতিবাদ করে হাজেরাকে থামিয়ে দিলেন দিলারা বানু। বললেন, না না ভাবি, তার সম্বন্ধে এমন মনোভাব পোষণ করলে গুনাহ হবে। মানে? ভাবি, সেই প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত আমি তার সাথে অন্তরঙ্গভাবে মিশেছি। এমন শরীফ আর এতটা পাক দিলের মানুষ এ জিন্দেগিতে দোসরাটি আমি দেখিনি, অথচ সেই মানুষ। দিলারা বানুর চোখ দিয়ে ঝরঝর করে আঁসু ঝরে পড়ল। হাজেরা বিবি অপ্রতিভ হয়ে বললেন, আচ্ছা আচ্ছা, ওসব কথা থাক এখন। ঠিক এই সময় রাস্তা থেকে উচ্চকণ্ঠে আওয়াজ এলো, লড়াই লড়াই, জব্বর লড়াই। আগামীকাল সকালে শাহী মহলের সামনে উন্মুক্ত ময়দানে মানুষের সাথে লড়াই হবে পাগলা হাতির, হাতি মানুষের লড়াই। এ লড়াই উপভোগ করার জন্যে নগরবাসী সকলকে দাওয়াত করা যাইতেছে। যে নানাদের জন্যে পৃথক ব্যবস্থা আছে। আসুন আসুন, জব্বর লড়াই। মগধের বাহাদুর বখতিয়ার খলজির সাথে পাগলা হাতির লড়াই, হাতি মানুষের লড়াই। এলানটি সামনের দিকে এগিয়ে গেল। দিলারা বানু চিৎকার করে উঠলেন, না। হতভম্ব হাজিরা বিবি বললেন, আ, সে কি, বখতিয়ার খলজি? তাহলে উনিই তো, মানে উনিই তো। দিলারা বানু আর্তনাদ করে বলতে লাগলেন, মেরে ফেলবে, মেরে ফেলবে, হাতি ওকে মেরে ফেলবে ভাবি, ওকে বারণ করুন। হাজিরা বিবিও দিশেহারা হয়ে বলতে লাগলেন, তাই তো, সে কি কথা, উনি এখানে কোথা থেকে এলেন? এটা উনি কেন করতে যাচ্ছেন? হন্তদন্ত হয়ে ফিরলেন ফরমান আলী সাহেব। ছাদের উপর কথা শুনে তিনিও ছাদের উপর আসতেই হাজিরা বিবি বললেন, এসব কি শুনছি? খবর শুনে ফরমান আলীও চিন্তিত হয়ে পড়ছিলেন। তিনি চিন্তিতভাবেই বললেন, তাই তো, ব্যাপারটা সত্যিই জটিল। চমকে উঠে দিলারা বানু বললেন, মানে? ফরমান আলী বললেন, মানে এই বখতিয়ারই আমাদের সে বখতিয়ার। বখতিয়ার নাকি মগধ জয় করেছে, বাহাদুর বটে সত্যি। মগধ জয় করে এসে দিল্লির দরবারে এসেছে। আজ আমি দরবারে হাজির ছিলাম না, আর এর মধ্যেই ঘটে গেছে ব্যাপারটা।
হাজিরা বিবি বললেন, কীরকম? শুনলাম খোদ হুজুর আলাই নির্দেশ দিয়েছেন এটা। এ লড়াইয়ের উদ্যোক্তা খোদ জনাবে আলা কুতুবুদ্দিন আইবাক। সঙ্গে সঙ্গে দিলারা বানু উতালা হয়ে বললেন, বন্ধ করুন ভাইজান, এ লড়াই বন্ধ করুন, ওকে লড়াই লড়তে নিষেধ করুন। ফরমান আলী সাহেব অসহায় কণ্ঠে বললেন, তা কি করে সম্ভব? খোদ কুতুবুদ্দিন আইবেকের আঞ্জাম, আমার কি তাকত আছে সে আঞ্জাম বন্ধ করার? আর বখতিয়ারকে এখন আমি পাবই বা কোথায় যে তাকে আমি নিষেধ করব? খোদ দিল্লির মালিকের হুকুমে কোথায় তাকে রাখা হয়েছে সে হদিশই বা পায় আমি কি করি? আর আমার নিষেধে কাজই বা হবে কি? কান্নায় ভেঙে পড়ে দিলারা বানু বললেন, ভাইজান। বখতিয়ার খলজির অজ্ঞাতেই দিল্লির দরবারে বখতিয়ারের অনেক দুশ্মন ইতিমধ্যেই পয়দা হয়ে গিয়েছিল। জবরদস্ত সালাররা দিল্লির পালোয়ানরা যে কৃতিত্ব হাসিল করতে পারেননি, তুচ্ছ একজন ভবঘুরে সেপাই তা করবে, দরবারের বাহাদুররা এটা বরদাস্ত করবেন কেন? তাহলে তাদের মান থাকে না উঁচু শির উঁচু থাকে। ফলে সবাই এরা আগে থেকে বখতিয়ার খলজির উপর চরম নাখোশ ছিলেন। এবার তার উপস্থিতির কথা শুনে সবাই এরা ষড়যন্ত্রে লিপ্ত হলেন। ষড়যন্ত্রের নেতৃত্ব দিলেন আরমান খান ওয়ালেদ, রাজস্ব মন্ত্রী ও দিল্লির পেশ আরিজ। এই আরিজ যে বখতিয়ারকে একটা সেপাইয়ের পদে যোগ্য মনে করেননি, এটা ইতিমধ্যে প্রকাশ পেয়ে গিয়েছিল। কাজেই বখতিয়ারকে অপদস্থ করতে না পারলে দিল্লির মালিকের কাছে নিজেরই তার অপদস্থ হওয়ার সমূহ সম্ভাবনা। রাজস্ব হুজুরের ক্ষোভটা দিলারাকে কেন্দ্র করে পুত্রের যে প্রতিদ্বন্দ্বী তার সুখ্যাতি কম পিতারই সইতে পারেন। রাজস্ব হুজুরের মতো হীন মনের লোক তো এটা পারেনি না কিছুতেই। বখতিয়ারের আগমন বার্তা পেয়ে তারা কুতুবুদ্দিন আইবককে বুঝালেন, বখতিয়ার নামের এ লোকটা আসলে একটা ফেরেববাজ। হুজুর তার চেহারা দেখলে বুঝতে পারবেন বাহাদুর সে যার্রা মাত্রও নয়, ঘোলা পানিতে মাছ ধরে সে বাহাদুরের নাম কিনতে এসেছে। হুজুর যে একসময় মগধ জয় যাত্রা করতে চেয়েছিলেন, ওই খবর শুনে মগধরাজ সহকারে ওই এলাকার তামাম রাজরাজরা আতঙ্কে সৈন্য সামন্ত নিয়ে বাঙ্গালা মুলুকে চলে গেছে। সেই থেকে ওই এলাকা লা অরিশ পড়েছিল। মকা বুঝে কয়েকজন ভবঘুরের সঙ্গে সাবুদ নিয়ে এ বেটা গিয়ে ওই এলাকায় বিজয় নিশান উড়িয়ে দিয়ে কিছু গৃহস্থের ধন সম্পদ লুট করে নিয়ে হুজুরকে ধোকা দিতে এসেছে। অতএব হুজুর, এ ধোকাবাজের বাহাদুরি পরীক্ষা করা হোক। মতলববাজেরা এই পরীক্ষার পথটা সেই সাথে বাতলিয়ে দিলেন। তাদের উদ্দেশ্য বখতিয়ার খতম হয়ে যাক। তারা জানালেন, হস্তিশালায় কয়দিন হলো সদ্য আনা একটা বুনো হাতি ভয়ানক ক্ষিপ্ত হয়ে উঠেছে। সামনে যে যাচ্ছে তাকেই সে হাতিটা তুলে আছাড় মারছে। কয়েকজন মাহুত ইতোমধ্যে ওই হাতির কবলে প্রাণ দিয়েছে। বখতিয়ার কেমন বাহাদুর, ওই হাতির সামনে দাঁড়িয়ে তা প্রমাণ করুক। স্রেফ অনেক লোকেরই নয়, দরবারের সেরা সেরা ব্যক্তিবর্গের সুপারিশ। দিল্লির মালিক সাদরে তা গ্রহণ করলেন, বললেন তাই হবে।
বখতিয়ার খলজি তাজিমের সাথে দরবারে প্রবেশ করে উপঢৌকনের দ্রব্যাদি হুজুরে আলা কুতুবুদ্দিন আইবকের সামনে বাড়িয়ে ধরতেই হুজুরে আলা তাকে হাত তুলে থামিয়ে দিয়ে বললেন, থাক, তুমি যে সত্যি একটা বাহাদুর এটা প্রমাণ করতে পারলে তবেই ওগুলো কবুল করব আমি। অতপর বখতিয়ারকে এক কক্ষে আটক রেখে এ হাতি মানুষের লড়াইয়ের আয়োজন করা হলো এবং বখতিয়ারকে সে বিষয়ে অবহিত করা হলো। পরের দিন সবেরাই শাহী মহল সংলগ্ন বিশাল ময়দানটা লোকে লোকারণ্য হয়ে গেল। ময়দানের একপাশে বিরাট এক মঞ্চ তৈরি হয়েছে। সভাসদদের সাথে নিয়ে দিল্লির শাসনকর্তা কুতুবুদ্দিন আইবক এসে মঞ্চের উপর আসন গ্রহণ করলেন। মঞ্চের সামনে বিরাট বিরাট লৌহদণ্ডের বেড়া বিশিষ্ট গোলাকার প্রশস্ত এক খোয়াড় বানানো হয়েছে। এই খোয়াড়ের মধ্যেই লড়াই হবে হাতির সাথে মানুষের। সেই খোয়াড়ের সাথে অনুরূপ লৌহদণ্ড পুঁতে অতি ক্ষুদ্র দ্বার বিশিষ্ট ক্ষুদ্র এক খাঁচা তৈরি হয়েছে। একটা হাতি কোনো মতো প্রবেশ করতে পারে এই রকমই দ্বারটাই খাঁচার। খাঁচার দ্বারে লোহার শিখের পাল্লা লাগানো হয়েছে। পাল্লা এখন খোলা আছে। এই ক্ষুদ্রাকায় খাঁচার মধ্যে তুলতে হবে হাতিটাকে। পুরো একটা বাহিনী মিলে নেজা, বল্লম, ফলা, সরকি প্রয়োগ করে হাতিটাকে বেঁধে ছেদে কোনো রকম খোয়াড়ে এনে তুলল। খোয়াড়ে উঠে হাতিটা আরো অধিক মত্ত হয়ে উঠে বিপুল বেগে লাফালাফি গর্জন শুরু করল। খোয়াড় থেকে অল্প দূরে সুরক্ষিত ঘেরার মধ্যে জেনানা বসেছেন। জেনানাদের সামনের কাতারে হাতিটার বিক্রম দেখে দিলারা ও হাজেরা বিবি থরথর করে কাঁপতে লাগলেন। কোষমুক্ত তলোয়ার হাতে খড়ের মধ্যে প্রবেশ করলেন বখতিয়ার। সঙ্গে সঙ্গে দর্শককুলের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেল। সামনে মানুষ দেখেই পাগলা হাতি বিকট আকৃতি ধারণ করে ঝড়ের বেগে বখতিয়ারকে ধরতে এলো। হায় হায় আওয়াজ তুলে দর্শককুল চক্ষু বন্ধ করল। দিলারা বানু তখন প্রায় অজ্ঞান। কিন্তু বখতিয়ার তৎক্ষণাৎ বিদ্যুৎ বেগে সরে দাঁড়িয়ে হাতির সুরে তলোয়ারের ঘা মারলেন। যন্ত্রণায় ক্ষিপ্ত হয়ে ওঠে হাতিটা ফের দ্বিগুণ বেগে বখতিয়ারকে ধরতে গেল। ওই একই কায়দায় বখতিয়ার ফের আঘাত করলেন হাতিকে। হাতি এবার লাফিয়ে উঠে অন্যদিকে ছুটে গেল। বখতিয়ারও হাতির গতি রোধ করতে দৌড়ে গিয়ে হাতির সামনে দাঁড়ালেন। এবার হাতি ধরতে এলো বখতিয়ারকে। আবার বখতিয়ার তলোয়ার তুলে হাতিটাকে আঘাত করলেন। এইভাবে এইভাবে কিছুক্ষণ লড়াই চলার পর হাতিটা আঘাতে আঘাতে ভীত সন্ত্রস্ত হয়ে ছোটাছুটি শুরু করল। তলোয়ার হাতে বখতিয়ার হাতিটাকে তাড়া করে ফিরতে লাগলেন। ভয়ঙ্কর আতঙ্কিত হয়ে হাতিটা এবার আত্মরক্ষার নিমিত্তে এদিক ওদিক ছুটতে ছুটতে অবশেষে ক্ষুদ্র ওই খাঁচার মধ্যে বিপুল বেগে ঢুকে পড়ল। তলোয়ার খাপ বদ্ধ করে বখতিয়ার লোহার শিকের পাল্লাটা টেনে খাঁচার মুখ বন্ধ করে দিলেন। সাব্বাস সাব্বাস রবে দশ দিক ধ্বনিত প্রতিধ্বনিত হতে লাগল। দিশেহারা দিলারা বানু কিছুক্ষণ হতবুদ্ধি হয়ে থাকার পর বখতিয়ার বেঁচে আছেন এবং যুদ্ধে তিনি জিতে গেছেন বুঝতে পেরে আনন্দে চিৎকার করে একাই তিনি জেনানা মহল মাতোয়ারা করে তুললেন।
খুশিতে হাততালি বাজিয়ে মঞ্চ থেকে নেমে এলেন হিন্দুস্তানের অধিপতি কুতুবুদ্দিন আইবক। মোসাফা করে বখতিয়ারকে সাদরে টেনে আনলেন মঞ্চের উপর। তিনি সানন্দে বখতিয়ারের উপঢৌকন গ্রহণ করলেন। শুধু গ্রহণই নয়, তিনি দিলেনও। বখতিয়ারের বীরত্বের স্বীকৃতিস্বরূপ তিনি তাকে নৌবত, নিশান, নাকাড়া, সুসজ্জিত অশ্ব, কোমরবদ্ধ তরবারি, বহুমূল্যের খিলাত প্রদান করলেন। উপঢৌকনাদি গ্রহণ করে বখতিয়ার তার নিজস্ব পাহারাদার সিপাহীদের নিয়ে অশ্বপৃষ্ঠে সাওয়ার হয়ে যখন ময়দান থেকে বেরোবার জন্য ফটকে হাজির হলেন, তখন তিনি দেখলেন একটু দূরে নির্জন এক স্থানে ফরমান আলী, হাজেরা বিবি, দিলারা বানু দণ্ডায়মান। বোরকা পরা দিলারা বানুর মুখের ঢাকনা উঠানো, হাতে তার সদ্য ভাঙ্গা ফুলের গুচ্ছ। লহমার জন্য বখতিয়ার আত্মবিস্মৃত হলেন। আরে এ কি, আপনারা? বলে উচ্চকণ্ঠে আওয়াজ দিয়ে তিনি উল্লাসে তাদের দিকে ঘোড়া ছুটিয়ে দিলেন। ফরমান আলীদের একদম কাছাকাছি এসেই হঠাৎ লাগাম টেনে বখতিয়ার খলজি তার ঘোড়ার মুখ ঘুরিয়ে নিলেন এবং তার সঙ্গীদের উদ্দেশ্যে বিহার চলো জলদি বলে আওয়াজ দিয়ে ঝড়ের বেগে ঘোড়া ছুটিয়ে সেখান থেকে উধাও হয়ে গেলেন। রাজভবনের অবস্থা বড় নাজুক, অন্তপুর থমথমে। রাজপুত্র মাধব সেন ও বিশ্বরূপ সেন দুজন দুদিকে বিক্ষুব্ধ চিত্তে দণ্ডায়মান। রাজপুত্রের কেশব সেন অন্য পাশে উপবিষ্ট। মহারাজের শয়নকক্ষের দুই দিকে দুই দুয়ারে দুই মহিষী বসুদেবী ও বল্লাল দেবী বক্রনয়নে দাঁড়িয়ে। রাজা লক্ষণ সেন কক্ষের মাঝে শয্যার উপর আসীন। রাজার কাছে সিদ্ধান্ত চান তিন তনয় আর দুই মহিষী।